তো এই যে দেখো ভূপৃষ্ঠ থেকে আঠেরো কিমি পর্যন্ত ট্রপোস্ফিয়ার, ট্রোপো বলে সংক্ষেপে লিখে রেখেছি, আর আঠেরো থেকে পঞ্চাশ স্ট্র্যাটোস্ফিয়ার। তো এই দুটো স্তরের মাঝে একটা সীমারেখা আছে, ঠিক আছে, যেটা যে সীমারেখাটা নির্দেশ করে যে স্ট্র্যাটোস্ফিয়ারের শুরু এখান থেকে বা ট্রপোস্ফিয়ারের শেষ, এই সীমারেখাটাকে বলা, এটা কিন্তু কাল্পনিক, কেউ এখানে গিয়ে টেনে দিয়ে আসেনি। তো একা এটাকে বলা হয় ট্রপোপজ এর নাম। পজ মানে কি আমরা প্রত্যেকেই জানি, P A U S E, pause মানে থামা। ট্রপোপজ মানে কি বলছে, ট্রোপো তুমি থেমে যাও, মানে অ্যাকচুয়ালি ট্রপোস্ফিয়ারটা এখানে শেষ, মানে থেমে যায়, এর উষ্ণতা এখানে শেষ। আর এই ট্রপোস্ফিয়ারে মানে এই ট্রপোপজ, এই সীমারেখাটায় ট্রপোস্ফিয়ারের উষ্ণতা হয় মাইনাস এইটটি ডিগ্রি সেন্টিগ্রেড। আর এই সীমারেখাটা তিন কিমি পর্যন্ত বিস্তৃত। এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে ট্রপোপজ কাকে বলে বা কি, দু নম্বরে, তাহলে এই পুরোটা ডিটেলসে লিখে দেবে।